Rokomari golpo kotha channel থেকে আমার সব দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আমি কিছু প্রশ্ন উত্তর শেয়ার করছি। আগেকার দিনে এটি চলচ্চিত্রের শেষে দেখানো হতো বলে এদের একরকম নাম কিসের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে ট্রেলার। 2015-তে বাস্কেটবলের জগৎ থেকে বিদায় নেওয়ার সময় এই তারকা একটি পদ্য লিখেছিলেন। পরে সেটি নিয়ে তৈরি হয় একটি স্বল্পদৈর্ঘ্যের অ্যানিমেশন ছবি ডিয়ার বাস্কেটবল, যা অস্কার জেতার এই বাস্কেটবল খেলোয়াড় কে সেই তারকা? কোবে ব্রায়ান্ট। পরের প্রশ্নই আসি। মার্গারেট এলিজাবেথ মেগাল এলিসন 2011 খ্রিস্টাব্দে যে চলচ্চিত্র পরিবেশনা এবং প্রযোজনা সংস্থাটি খোলেন সেটির নাম তিনি দিয়েছিলেন তার ট্রেফিংয়ের অভিজ্ঞতায়। লজ্জাতে সঞ্জাতে একটি নাম থেকে কোন সংস্থার কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে অন্নপূর্ণা পিকচার্স। DW Griffith পরিচালিত ট্রফি কোপা প্যারিস ছবিটি মুক্তি পেয়েছিল 1909 খ্রিস্টাব্দে। কোন ব্যাপারে এটি পৃথিবীর প্রথম ছবি? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক টাইমসে এই ছবিটি একটি সমালোচনা প্রকাশিত হয়েছিল। এটি হলো পৃথিবীর প্রথম চলচ্চিত্র যার রিভিউ ছাপা হয় কোনো একটা কাগজে। আমার এই প্রশ্নের উত্তর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে আপনার কাছে পরের এই আপডেট খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই প্রশ্নের উত্তর শেষ করলাম।